হাঁড়ি পাতিল একসাথে থাকলে যেমন শব্দ হয়, তেমনই স্বামী স্ত্রী একসাথে থাকলে একটু রাগ অভিমান হবে, তাই না পুরা? তো আমিও আমার হাজব্যান্ডের সঙ্গে একটু রাগারাগি করছিলাম, মানে আমি না, ও, দুইজনের সাথে দুইজনের কথার মধ্যে একটু তর্কাতর্কি লাগছিল। তো এই জন্য আমি এটা এখন আপনারা করেন কিনা জানি না, আমার রাগ হলে আমি রান্নাবাড়া করি না, আর ও আমাকে ওইভাবে প্রেশার দেয় না যে ও রাগ করছে এখন রান্নাবাড়া করলেও বললেও করবে না। যাই হোক, আগের দিন রাত্রে ভাত রান্না করছিলাম, ওকে বললাম খাও, ও রাগ করে খায়নি। না খাওয়ার কারণে আমি ওই ভাতটায় পানি দিয়ে রাখছিলাম। পরে কালকে যখন, মানে এটা তো গতকালকের ভিডিও আমার, তো যখন লাঞ্চে খেতে আসে তখন আমি ওর পান্তা ভাতি খাওয়া দিয়েছি। আমি আর সারাদিন রান্নাও করি নাই, খাইও নি। তো ওই যে রাগটা আছে, অভিমান করে আছি। তো ডিউটি থেকে আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে আসছে, তাই বলতেছি হাঁড়ি পাতিল একসঙ্গে থাকলে তো রাগারাগি একটু একটু শব্দ হবে, রাগারাগি হবে, যেমন স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে রাগ অভিমান হয়। কিন্তু এই রাগ অভিমানটা হওয়ার পরে যদি ভালো কিছু হয় তাহলে রাগ অভিমান দুই চার দিন পর পর হয় ভালো, এতে করে পছন্দের জিনিসগুলো খাওয়া হয়ে যায়। যেমন আমার ফুচকা আমার অনেক বেশি পছন্দের, তাই আসার সময় অভিমান ভাঙানোর জন্য, রাগ ভাঙানোর জন্য ফুচকা নিয়ে আসছে। তো ফুচকা রেডি করে একসাথে দুজন খাওয়ার পরে তারপর ভাত তুলে দিলাম, রাইস কুকারে ভাত তুলে দিলাম। আর এখানে আমি শুধু রাতের জন্য শুধুমাত্র তাই দুইটা ডিম ভেজে একটু হালকা মানে পেঁয়াজ দিয়ে হালকা ভুনা ভুনা করে নেব, কারণ যেহেতু শুধু রাতের জন্য, যে আর ও তো খেয়েছে, আমি খাইনি, মানে আমি খাওয়ার মধ্যেও কি খাইছি, সকালবেলায় আমাদের বাসার সামনে মাদ্রাসা আছে, তো ওইখানে ফুচকা আসছিল, তো আমি তো ফুচকার ভিডিও রিলস আকারে দিছিলাম, আমি আপনারা তো দেখছেন, ওইটাই আমি জাস্ট মানে ফুচকা নিয়ে এসে খাইছিলাম, ওটাই আমার খাওয়া, তারপরে আর খাইনি, এটাই। তো যখন লাঞ্চে খেয়ে যায় তখন আমাকে বারবার বলে গেছে যে তুমি ভাত রান্না করে খাও, খেয়ে খেয়ে নাও, মানে তখনও রাগ ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু আমার ওই রাগটা ছিলই, আমি রান্না করছিলাম না, আর আমার রান্না করে খেতে ইচ্ছা করতেছিল না, একা একা খেতে ইচ্ছা করে না, তো এই জন্য। আর আমি মনে মনে ভেবেই রাখছিলাম যে ও আসলে তারপরে একসঙ্গে রান্না করে একসঙ্গে গরম ভাত খাবো। যাই হোক, এখানে আমি ডিমটা ভেজে নিলাম। এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, একটু আদা রসুন দিছি, তারপরে তো এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে ডিম দিয়ে দেবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, এখন আমি ডিমটাও দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। তো রাতের বেলা আমি এই জন্য ভিডিও করি না, আমি রাতের আমার লাইটের আলো কেমন আমি বুঝি না, একদম ক্লিয়ার আসে না, কেমন কেমন যেন আসে দেখেন, এই জন্য আমি রাতের কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি না। কিন্তু কালকে তোর দিনে ভিডিও কোনো করি নাই, রান্নাবাড়াও করি নাই, তাই রাতের ভিডিওটাই শেয়ার করলাম। তো আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই বলবেন। এখন আমার রান্নাবাড়াও শেষ, তারপরে দুজন একসঙ্গে খেয়ে নিছি রান্নাবাড়া শেষ করে সারাদিন পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।